তো আজকে আমি চলে এসেছি মোহনবাগান ক্লাবে। তো মোহনবাগান ক্লাবের মধ্যে যে ISL সিলটা রয়েছে, তো সেটাই আজকে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো মোহনবাগান ক্লাবে কিন্তু তাঁবুতে কিন্তু এখনও পর্যন্ত সিলটা রয়েছে। তো এবছর কিন্তু তারা প্রথম সিলটা পেয়েছে। তো সেই সিলটা কিন্তু এখনও পর্যন্ত সেই মোহনবাগান ক্লাবেই রয়েছে এবং খুব সুন্দর, আমাদের একটা গর্বের ব্যাপার। তাই আমি আজকে চলে এসেছি দেখতে এখানে। তো তোমরা যদি মনে করো যে এই সিলটা দেখতে আসবে, তো তোমরা তাড়াতাড়ি চলে আসতে পারো। এখনও কিন্তু সিলটা এখানেই রাখা আছে এবং এখানে এসে কিন্তু তোমরা দেখে যেতে পারো। আর এখানে কিন্তু ঢুকতে গেলে কোনো পয়সা লাগে না বা টিকিট লাগে না, তোমরা এমনিতেই আসতে পারবে মোহনবাগান ক্লাবে এবং এসে কিন্তু এই সিলটা তোমরা দেখে যেতে পারবে। তো খুব সুন্দর একটা সিল রয়েছে এখানে। আর মোহনবাগান ক্লাবটাও কিন্তু তোমরা ঘুরে দেখতে পারবে। এখন আমি মোহনবাগান ক্লাবের ভেতরেই কিন্তু রয়েছি। তো খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ এবং খুব ভালো লাগছে দেখে। তো চলো তাহলে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে ISL সিলটা রয়েছে, তো সেই সিলটা কীরকম। তো তোমরা আমার ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা সেই সিলটা দেখতে পারবে। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, আর লাইক আর কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে ISL সিলটা কীরকম। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি মোহনবাগানের যে সেই ISL সিলটা। চলো তাহলে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে মোহনবাগানের ISL সিলটা কীরকম বা কত সুন্দর, সেটা কিন্তু তো আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে এই সিলটা। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।